আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভালো করে শুনবেন এবারে। নবীর জামানায় এক বুড়ি ছিল, ওই আমার বুড়িমা গজলের বুড়ি নয়, নবীর জামানার বুড়ি। ও বুড়ি একেবারে থুরথুরে বুড়ি, জীর্ণ শীর্ণ শরীর বুড়ির। হঠাৎ করে নিজের লোটা কম্বল গাঁটুরি ফাটুরি গুছিয়ে নিয়ে মাথায় নিয়ে একটা লাঠি হাতে করে টুকটুক টুকটুক করে মরুর বালুর উপর থেকে, মরুর পথের উপর থেকে চলেছে। একজন মানুষ এসে বলে, ও বুড়িমা, কোথায় চললে বুড়িমা? এই রৌদ্দুরের মধ্যে, খড়খড়ে রৌদ্দুরে তোমার শরীর তো একেবারে কাঁপছে, জীর্ণ শীর্ণ শরীর নিয়ে এই ভারী গাঁটুরি মাথায় নিয়ে কোথায় চলেছো? তখন বুড়িমা বলছে, আর বলিস নে বাবা, আজকের শুনছি হঠাৎ করে আমাদের আব্দুল্লাহর বেটা মোহাম্মদ নামে একটা দুষ্টু বদমাইশ ছেলে, সে নাকি ইসলাম ধর্ম প্রচার প্রসারিত করে, তার উপর কলমা না পড়লে, ঈমান না নিয়ে আসলে তাকে নাকি মেরে দেওয়া হচ্ছে, তার গর্দান থেকে উড়িয়ে দেওয়া হচ্ছে। তাই আমি বুড়ি সকাল সকাল মরতে চাই না, দেশ ছেড়ে পালাচ্ছি। ও মোহাম্মদের দেশে থাকবো না, বদমাইশ ছেলে, দুষ্টু ছেলে, ওর দেশে থাকা যাবে না। তাই লোটা কম্বল গুছিয়ে চললুম বাবা, আমি এখন এই দেশে আর থাকবো না, আমি ও বদমাইশের জামানায় থাকবো না। তো এখান থেকে শিক্ষা নিতে হবে আমার নবীর আদর্শ কাকে বলে। যে বুড়ি রসুলের ভয়ে দেশ ছেড়ে পালাচ্ছে, ও বুড়ি শেষ বেশ কোথায় গিয়ে দাঁড়ায়, খুব মনোযোগ দিয়ে অন্তর থেকে শোনেন, এখান থেকে বুঝতে পারবেন আমার নবীর আদর্শটা কি ছিল। ছন্দের মাধ্যমে কবি লিখছে, দেখেন।
একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথা, একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথা, একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথা, পাহাড়ি বোঝা মাথায় চলো মা কোথায়, পাহাড়ি বোঝা মাথায় চলো মা কোথায়,
আমি
থাকবো না একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথা, একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথা, পাহাড়ি বোঝা মাথায় চলো মা কোথায়,
বোঝা মাথায়
চলো মা কোথায়, মোহাম্মদের চালায় আমি থাকবো না একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথা, একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথা।
যে বুড়ির শরীর চলে না, ঠক ঠক করে কাঁপছে, ঠক ঠক করে কাঁপছে, আর এক পা করে হাঁটছে। লোকটা বলে, বুড়িমা দাঁড়াও, তোমার দেখে তো আমার কষ্ট হচ্ছে, তুমি কোথায় যাচ্ছ বুড়িমা? বলে, আব্দুল্লাহর বেটা মোহাম্মদ একটা দুষ্টু ছেলে, দুশ্চরিত্র ছেলে, আজকের ইসলাম ধর্ম নাকি গ্রহণ না করলে তাকে মেরে দেবে, তাই উদ্দেশ্যে আমি থাকতে চাই না, দেশ ছেড়ে চলে যাচ্ছি। দেখেন কবি লিখছে,
গুটি গুটি পায়ে তখন মরুর পথ ধরে, জীর্ণ দেহ নিয়ে পড়ে যেন নুয়ে পড়ে। গতি গতি পায়ে দগ্ধ মরুর পথ ধরে, জীর্ণ দেহ নিয়ে পড়ে যেন নুয়ে পড়ে। বারে বারে গালি করে, বারে বারে গালি করে বুড়ি মা কষ্টের জ্বালায়। একটি বড়ে মদিনায় চলে কাঠরি মাথায়, একটি বড়ে মদিনায় চলে কাঠরি মাথায়। পারি বোঝা মাথায় চলো মা কোথায়,
বোঝা মাথায়
চলো মা কোথায়, মোহাম্মদের জ্বালায় আমি থাকবো না হেথায়। একটি বড়ে মদিনায় চলে কাঠরি মাথায়, একটি বড়ে মদিনায় চলে কাঠরি মাথায়।
এইবারে দেখেন কি হয়। ওই লোকটা বলে, বুড়িমা তোমার কষ্ট করে যেতে হবে না, তুমি একটা কাজ করো, তোমার গাঁটুরি আমার মাথায় দাও, ওই ভারী গাঁটুরি তোমার মাথায় নিতে হবে না, ভারী গাঁটুরি আমার মাথায় দাও, আমার হাতটা ধরো, আমি তোমাকে গন্তব্য পর্যন্ত পৌঁছে দিই। তখন বুড়ি মনে মনে করছে, যাক ভালোই হলো, লোকটার মাথায় গাঁঠুরি বুড়িমা তুলে দিল। দিয়ে বুড়িমা লোকটার হাত ধরে এবার এক পা এক পা করে যাচ্ছে, এক পা করে হাঁটে, আর আমার নবীকে গালাগাল করে, মোহাম্মদ নাকি দুষ্টু দুশ্চরিত্র বদমাইশ ছেলে, মোহাম্মদকে গালাগাল করে আর ছেলেটার প্রশংসা করে, আহা তোর মনে কত দয়া বাবা, তুই আমার কষ্ট দেখে আমার গাঁঠুরি তোর মাথায় নিলি এবং আমাকে তুই গন্তব্য পর্যন্ত পৌঁছে দিবি বাবা। যদি মোহাম্মদ নবী না হয়ে তুই যদি নবী হতিস বাবা কি সুন্দর হতো, আমার দেশ ছেড়ে আর যেতে হতো না। ওই মোহাম্মদ নবী হয়ে ভুল হয়েছে, তোর নবী হওয়া দরকার ছিল। বুড়িমা লোকটাকে বলছে, এক পা করে হাঁটে, আমার নবীকে গালাগাল করে। এইবার দেখেন কি হচ্ছে।
কেঁদে বুড়ি শোনায় তাকে আপন সমাচার, এলো নিয়ে নাম মোহাম্মদ দুষ্ট রাজা। কেঁদে বুড়ি শোনায় তাকে আপন সমাচার, এলো নিয়ে নাম মোহাম্মদ দুষ্ট রাজা। তার ভয়ে দেশ ছেড়ে, তার ভয়ে দেশ ছেড়ে চলে হয়ে নিরুপায়। একটি বড়ে মদিনায় চলে কাঠরি মাথায়, একটি বড়ে মদিনায় চলে কাঠরি মাথায়। পারি বোঝা মাথায় চলো মা কোথায়,
বোঝা মাথায়
চলো মা কোথায়, মোহাম্মদের জ্বালায় আমি থাকবো না হেথায়। একটি বড়ে মদিনায় চলে কাঠরি মাথায়, একটি বড়ে মদিনায় চলে কাঠুরি মাথায়।
গন্তব্যে পৌঁছে গেল। বুড়িমা বলে, খোকা দাঁড়া বাবা, আমি আর যাবো না এই পর্যন্ত। এবার লোকটা মাথায় গাঁটুরি ছিল, ওই গাঁটুরি নিচে নামিয়ে দিল। নামিয়ে দিয়ে বুড়িমার হাতটা ছেড়ে দিয়ে বুড়িমাকে বলছে, বুড়িমা তাহলে এবার আমি যাই, এবার আমি আসি। তখন বুড়িমা বলে, খোকা দাঁড়া দাঁড়া বাবা, দাঁড়া দাঁড়া। বলে, আচ্ছা কচি, তোর একটা প্রশ্ন করি, উত্তর দিবি বাবা? বলে, বুড়িমা বলো। বলে, আচ্ছা বাবা, তোর মনে এত দয়া, তোর মনে এত মায়া। তখন বুড়িমা বলে, খোকা কাঁদিস না বাবা, কাঁদিস না, শুধু তোর নামটা একটা বার বল বাবা, তোর মনে এত দয়া, তুই কার ছেলে, তোর বাড়ি কোথায়, তোর নাম কি একবার বল। তখন লোকটা বলে, বুড়িমা তুমি আমার পরিচয় জানতে চাও? হ্যাঁ বাবা, একটা বার বল তোর পরিচয় কি। তাহলে শোনো আমার পরিচয় কি, আমি তোমাকে দিচ্ছি। এবার লোকটা নিজের পরিচয় দিচ্ছে, কি বলছে?
পৌঁছে গেল যখন বড়ে তার মঞ্জিলে, বলে বাবা বলো এবার তুমি কোন ছেলে? পৌঁছে গেল যখন বড়ে তার মঞ্জিলে, বলে বাবা বলো এবার তুমি কোন ছেলে? মা গো আমি সেই ছেলে, মা গো আমি সেই ছেলে, যাকে তোমার এত ভয়। একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথা, একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথা। বাবারে বোঝা মাথায় চলো মা কোথায়, বাবারে বোঝা মাথায় চলো মা কোথায়, মোহাম্মদের জানায় আমি থাকবো না একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথা, একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথা।
ও বুড়িমা, যার ভয়ে তুমি দেশ ছেড়ে পালাচ্ছ, ও বুড়িমা সারাটা রাস্তা এক পা করে হেঁটেছো, আর যে মানুষটিকে গালাগাল করেছো বুড়িমা, যে মানুষটা তোমার ভারী বোঝা মাথায় নিয়ে তোমার গালাগাল শুনতে শুনতে তোমার গন্তব্য পর্যন্ত পৌঁছে দিল, ও বুড়িমা আমি সেই আব্দুল্লাহর বেটা মোহাম্মদ। জোরে বলবেন না সুবহানাল্লাহ? জোরে হবে না সুবহানাল্লাহ? নবীর আদর্শ দেখেন কাকে বলে। ও বুড়ি এক পা করে হেঁটেছে আর নবীকে গালাগাল করেছে, আর সেই নবী বুড়িমার হাত ধরে গালাগাল শুনতে শুনতে বুড়িমার ভারী গাঁঠুরি মাথায় নিয়ে বুড়িমার গন্তব্য পর্যন্ত পৌঁছে দিল, একটা টু শব্দ পর্যন্ত করলো না। এটাই তোমার নবীর আদর্শ। এই কিছুদিন আগে ফেসবুকে, আপনারা আমার যুবক ভাইরা জানে, ফেসবুকে এই বছর খানিক সামনের বছরই দেখছিলাম ফেসবুকে একটা বুড়ির রাগাতো একটা ছেলে, জানো ভাই, বলে 63 63, এই রাগাতো না ভাই, দেখেছো?
এক্সাম্পল স্বরূপ ধরে নেন, ও বুড়িমারে 63 63 করে রাগায়। ওই বুড়িমা হঠাৎ করে একদিন বলে, যা দূর হয়ে যা, তোর গ্রামে আমি থাকবো না, চললুম বাবা। লোটা কম্বল ব্যাগটা গুছিয়ে নিয়ে ও বুড়িমা মোটামুটি একটা ব্যাগ ধরে চললো। এখন যে 63 63 করে রাগাতো, এখন ও বলে যাক সারা জীবন বুড়িমার মাথা খেয়েছি, আজ একটু সাহায্য করে আসি। তা ও গিয়ে বুড়িমার মোটামুটি গাঁঠুরিটা নিল, বুড়িমা আমার কাছে দাও, আমি তোমার পৌঁছে দিচ্ছি। এখন দুজন মিলে যাচ্ছে, আর বুড়িমা খালি গালাগাল করে, যে 63 63 করে রাগাতো, মানে যে ব্যাগ ধরে রয়েছে ওরে গালাগাল করে। বুড়িমা তো জানে না এটা, ও শুধু গালাগাল করে, উল্টো পাল্টা কথা বলে, কটু কথা বলে। তা আমার নবীর মতো চুপচাপ মুখ বন্ধ করে শুনতে শুনতে বুড়িমার গন্তব্য পর্যন্ত পৌঁছে দেবে না, পিছনে এক লাথি মেরে খানায় ফেল দেবে। বুঝতে হবে আমার নবীর আদর্শ কাকে বলে, বুঝতে হবে। সারাটা রাস্তা গালাগাল করলো, একটা কথা বললো না। যখন বললো বুড়িমা আমি সেই আব্দুল্লাহর বেটা মোহাম্মদ, তখন বুড়িমার চোখ দুটো আমরা আমরা হয়ে গেল, অঝর নয়নে কাঁদতে কাঁদতে আমার নবীর কাছে ক্ষমা চাইলো, হে মোহাম্মদ আমি বড় ভুল ছিলাম, আজ আমি সাক্ষ্য দিলাম আল্লাহ পাক এক এবং তুমি আল্লাহ পাকের প্রেরিত পয়গম্বর, তুমি হচ্ছ নবী, তোমার মতো মহামানব পৃথিবীর বুকে হয়নি আর কখনো হবে না। আমি আজ থেকে তোমার হাতে হাত দিয়ে বায়াত হয়ে কলমা পড়ে মুসলমান হয়ে গেলাম। সেদিন থেকে বুড়িমা মুসলমান হয়ে গেছিল। শেষ কথা কবি লিখে,
সত্যের উপর চলো সবাই মেনে নবীর কথা, আদর্শ নবীর মানো সঠিক পাবে পথের দেখা। সত্যের উপর চলো সবাই মেনে নবীর কথা, আদর্শ নবীর মানো সঠিক পাবে পথের দেখা। বলে তাই অগম ইমরান, বলে তাই অগম ইমরান, চলো নবীর পথের দিশায়। একটি বড় মদিনায় চলে কাঠরি মাথায়, একটি বড় মদিনায় চলে কাঠরি মাথায়। বাড়ি বোঝা মাথায়
চলো মা কোথায়,
বাড়ি বোঝা মাথায় চলো মা কোথায়, মোহাম্মদের জ্বালায় আমি থাকবো না বেথায়। একটি বড় মদিনায় চলে কাঠরি মাথায়, একটি বড় মদিনায় চলে কাঠরি মাথায়, একটি বড় মদিনায় চলে কাঠরি মাথায়।